বাবার চেয়ে ত্যাগী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। সকলেই আপনাকে খুব ভালোবাসে, তাই না? ভুলকে ভুল, অন্যায়কে অন্যায় বলতে শুরু করুন, আপনার মতো শত্রু খুঁজে পাবেন না। নৌকার পালের সাথে দাঁড়ের যেমন সম্পর্ক, তেমনি ভালোবাসার সাথে বিশ্বাসের একই সম্পর্ক। দাঁড় যেমন নৌকাকে সোজা পথে চালায়, তেমনি ভালোবাসা বিশ্বাসের ওপর টিকে থাকে। তিন ধরনের মানুষের জীবনে আজীবন দুঃখ কষ্ট থাকে। এক, সাহায্যকারী। দুই, দায়িত্বশীল। তিন, যার সরল মন। মাঝে মাঝে মনে হয় আমি মানুষ নই, কারণ চারপাশের মানুষগুলোর সাথে কোনো মিল খুঁজে পাই না। আগে যখন চারদিকে তাকাতাম তখন দু চোখ ভরে যেত ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের খেলতে থাকা হাসি মুখ দেখে, কিন্তু এখন খুব কষ্ট হয় তাদের হাতে মোবাইল দেখে। আপনি কঠোর পরিশ্রম করে অসম্ভবকে সম্ভব করতে পারবেন, কিন্তু সারা জীবন চেষ্টা করেও কারো মন জয় করতে পারবেন না। স্বার্থে সামান্য আঘাতেই সব শেষ। কেউ ভালোবাসে না তাই কষ্ট পাচ্ছেন। জলকে তো সবাই জীবন বলে, তাও তো মানুষ জলকে বেশি অপচয় করে। আজকাল প্রেমটাও রাজনীতির মতো, যেদিকে সুযোগ সুবিধা পায় সেদিকেই দৌড়ায়। এ জন্ম সেদিনই সার্থক হবে যেদিন থেকে বিনা স্বার্থে কারো উপকার করব। মস্তিষ্ক, হৃদয়, চোখ, এর মধ্যে কত সুন্দর সম্পর্ক। চোখ দেখে নেয়, মস্তিষ্ক ঘটনা বুঝতে পারে, হৃদয় উপলব্ধি করে, আবার সেই কষ্টটা চোখের মাধ্যমেই প্রকাশ করে। ঝামেলার মানুষগুলো জীবনে আসে বলেই জীবনটা এত সুন্দর, তা না হলে লঙ্কা ছাড়া তরকারি হতো। আপনার কে আছে, কে থাকবে, কে সাথে যাবে, তবুও কাছের মানুষগুলো খুঁজি, এতেই মায়া। সম্পর্ক শেষ হওয়ার পর আর কখনো তাকে খোঁজে না, খোঁজে তার দুর্বলতাগুলো। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, মোবাইল থেকে শিক্ষা নিতে গেলে ঘুম যায়। কেউ কখনো নিজের জন্য চুরি করে না। মা চুরি করে সন্তানের জন্য, বাবা চুরি করে সংসারের জন্য, প্রেমিক চুরি করে প্রেমিকার জন্য, আর নেতারা চুরি করে। আপনি যখন সমস্যায় পড়বেন কেউ রাস্তা দেখাতে আসবে না, আপনার রাস্তা আপনাকেই খুঁজতে হবে। একটা ছেলে ও একটা মেয়ের মধ্যে সেই সম্পর্ক কোনোদিন ভাঙে না, সেটা হলো ভাই বোনের সম্পর্ক। বৃষ্টিতে ছাতা বোঝা যায় কোথাও ফুটো আছে কি না, আর কথা বললে বোঝা যায় তার মধ্যে শিক্ষা আছে কি না। প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আছে, যারটা জানি না তারা জ্ঞানী, যারটা সকলেই জানে তারা মূর্খ। কাউকে ঘৃণা করে তার চরিত্র পরিবর্তন করতে পারবেন না, একমাত্র ভালোবাসা দিয়েই পরিবর্তন করতে পারবেন।
কেউ যদি আপনার উপর খুব রেগে যায় তাহলে চুপ থাকুন, রাগলে হবে রাগারাগি, সম্পর্ক হবে শেষ। তোমার চুপ থাকার জন্য যদি কারো চোখে জল আসে তাহলে যেন সেই তোমাকে প্রকৃত ভালোবাসে। এটা খুব অদ্ভুত ব্যাপার, নিরানব্বই পার্সেন্ট মানুষ তার থেকে বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। কেউ যদি আপনার সামনে কারো সম্পর্কে অতিরিক্ত প্রশংসা করে তাহলে বুঝবেন যে লোকের প্রশংসা করছে সে মানুষ ভালো নয়। সম্পদ মানুষকে সুখ দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা মানুষের জন্য খেলা, ধনীর জন্য কৌতুক আর দরিদ্রের জন্য দুঃস্বপ্ন। পৃথিবীতে দুজন মানুষ কখনো পরিতৃপ্ত হয় না, এক হলো জ্ঞানী, দুই হলো সম্পদ অর্জনকারী। মতের বিরোধ হোক, কিন্তু মনের বিরোধ নয়। জীবনে সফলতা তখনই পাওয়া যায় ভোরের পাখি ডাকার আগে যদি কাজ শুরু করা যায়। মাঠের মাঝে দাঁড়িয়ে আকাশটা যত কাছে মনে হয় ততটা কাছে নয়, ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয়। কাকে বিশ্বাস করবেন? সুযোগ পেলে দাঁতও জীবকে ব্যথা দেয়। ভালোবাসা হলো এমনই এক শক্তি, যেখানে সব কিছু ব্যর্থ হয় সেখানেই জয়ী হয়। সম্পত্তির উত্তরাধিকারী অনেকেই থাকে, কিন্তু কর্মের ফল নিজেকেই ভোগ করতে হয়। আপনি যদি বিনা কারণে নিজেকে খুশি মনে করেন তাহলে আপনার জন্য কেউ আশীর্বাদ প্রার্থনা করছে, তার জন্য রাত জাগা বন্ধ করে দাও। যে এটুকু ভাবে না তুমি সকালে ঘুম থেকে উঠবে কি না। মানুষের মধ্যে দূরত্ব বাড়ায় দুটি জিনিস, এক ভাষা, দুই টাকা। মন্দির মসজিদে আমাকে কেন খুঁজো? তুমি যেখানে পাপ করো সেখানেও আছি। সঠিক সিদ্ধান্ত নেওয়া তোমার কোনো ক্ষমতা নয়, সঠিক সিদ্ধান্ত নিয়ে সফল হওয়াই আসল ক্ষমতা। কিছু পেলে সেটা জিত নয়, কিছু হারালে সেটা হার নয়, এটা হলো সময়ের খেল। গর্ব এটা নয় রাবণ জ্ঞানী ছিল, লজ্জা তো এটা জ্ঞানীও রাবণ হয়। সুখ ও দুঃখ নিজের কর্মের উপর নির্ভর করে, এটা ধনী বা গরিব হওয়ার উপর নির্ভর করে না। যার কপালে খুশি থাকে সে কুড়ে ঘরেও খুশি, যার কপালে দুঃখ থাকে সে রাজপ্রাসাদেও দুঃখী। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে নিজের ইচ্ছা মতো সব কিছু করব, কিন্তু বড় হয়ে সেই কথা ভেবে রোজ হাসি পায়। সময় সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু সময় বদলানোর জন্য আবার জীবন পায় না। সব দিক থেকে আমাকে ভেঙে দিও না, যদি এতই খারাপ হই তাহলে ছেড়ে দাও না।
আগে সবাই এক ঘরে একসাথে কত সুখী ছিল, কিন্তু এখন ভাইকে অতিথি হয়ে আসতে হয়। পঁচিশ বছরের নিচে মেয়েদের হঠাৎ আসা আবেগ আবার হঠাৎ করেই চলে যায়। এই আবেগের বশে তারা অনেক কিছুই করতে পারে, কাউকে সহজে মেনে নিতে পারে না। সংসারের অভিজ্ঞতা কম থাকে। দুনিয়া কি আজব, ব্যর্থ হলে হাসতে থাকে, সফল হলে জ্বলতে থাকে। জল ও সন্ন্যাসী দুজনেই খুব সরল। জল নোংরা পরিষ্কার করে আর সন্ন্যাসী মন পরিষ্কার করে। লোকে বলে একা থাকলে জীবনে বেঁচে থাকা যায় না। আমি মনে করি একাই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, জীবনকে সুন্দরভাবে সাজানো যায়। কর্ম এমনই এক রেস্টুরেন্ট যেখানে অর্ডার দেওয়ার প্রয়োজন হয় না, সেটাই পাওয়া যায় যেটা তৈরি করেছি। দোস্ত একটা মজার শব্দ। আমার দোষ যে অস্ত করে সেই প্রকৃত দোস্ত। কর্মের কাছে নেই কাগজ, নেই কোনো কলম, কিন্তু তার কাছে থাকে শুধুই হিসাব। খারাপ সময় পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, আপনজনের মুখের পর্দা সেকেন্ডে তুলে দেয়। কোনো দেশকে ধ্বংস করতে অ্যাটম বোম, মিসাইল, রকেটের প্রয়োজন হয় না। শুধু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লেই ধ্বংস হতে বেশি সময় লাগে না। ধন্য সেই নারী যে নিজের ঘর ছেড়ে অন্য ঘরে গিয়ে নিজেকে মানিয়ে নেয়। ধন্য সেই পুরুষ যে অচেনা এক নারীর হাতে নিজের ঘরের দায়িত্ব অর্পণ করে। আকাশ থেকে পড়া জল কোনো না কোনোভাবে ঠিক সমুদ্রে পৌঁছায়, তেমনি আপনার প্রার্থনা কোনো না কোনোভাবে ঠিক ঈশ্বরের কাছে পৌঁছায়। মানুষ কাদামাটি থেকে সাবধানে চলে, কারণ সুন্দর কাপড় যেন খারাপ না হয়। কিন্তু কাদামাটির অহংকার তার ভয়তে দূরে চলে। সংসারে এমন অনেক মানুষই থাকে। মায়ের আশীর্বাদ পৃথিবীর শ্রেষ্ঠ আশীর্বাদ, যা কখনো বিফলে যায় না। প্রার্থনা ও বিশ্বাস দুটোই অদৃশ্য, কিন্তু এর মধ্যে এতই শক্তি অসম্ভবকেও সম্ভব করে। কাপড়ই ব্র্যান্ডেড হলে হবে না, চিন্তা ভাবনাও ব্র্যান্ডেড হতে হবে। জীবনের বাস্তবিক সুখ অন্যকে সুখ দিলে, সুখ ছিনিয়ে নিলে নয়। এমন জায়গায় কথা বলো যেন তার মূল্য বোঝে। লোক তো কষ্টের অশ্রুকেও জল ভাবে। মানুষের সবচেয়ে সুন্দর জায়গা হলো মন। ওটাই যদি পরিষ্কার না হয়, শরীরের সৌন্দর্য দিয়ে কি হবে? ঈশ্বরের কাছে যদি কিছু চাইতে হয় তবে মা বাবার জন্য সুস্থতা চাও, কেননা তারাই তোমাকে বিনা স্বার্থে ভালোবাসবে। কি করে মানব প্রেম একবারই হয়, যতবার সামনে যাই ততবারই প্রেমে পড়ি। ছোটবেলায় মা বাবাকে যতটা প্রয়োজন, তাদের বৃদ্ধ বয়সেও তাদের আমাদের ততটাই প্রয়োজন। শখ তারই থাকে না যার ছোট থেকেই দায়িত্বের বোঝা কাঁধে।
যে কাপড়ের রং নষ্ট হয়েছে তাকে শরীর থেকে খুলে ফেলো, যে মানুষের রং নষ্ট হয়েছে তাকে মন থেকে ছুঁড়ে ফেলো। কারো কিছু বলার জন্য পৃথিবীতে কিছু ধ্বংস বা সৃষ্টি হয় না। যদি তাই হতো তাহলে এখানেই নরক বা স্বর্গ তৈরি হতো। এজন্য কারো কথায় কান দেবেন না। সম্পর্কে শুধু সময় দিলেও হয় না, তাকে বুঝতেও হয়। কঠিন পরিশ্রম করার পর আপনি যে সম্পদ অর্জন করবেন সেটাই হলো আত্মবল। দই, ঘি, মাখন সব একই জায়গা থেকে জন্ম নেয়। তাদের স্বাদ, বর্ণ ও গুণে মূল্য আলাদা হয়। আপনি যত ভালো কর্ম করবেন মূল্যও তত বাড়বে। প্রবল ঝড়ে উঁচু গাছটা হাওয়ার দিকে ঝুঁকেছিল, তাই তো ভেঙে পড়েনি। তেমনি সম্পর্কে ঝগড়া হলে একটু ঝুঁকে থাকুন, সম্পর্ক টিকে যাবে। চলে যাওয়ার সময় আর ফিরে আসে না, কিন্তু সেই সময়ের মানুষের কথাগুলো বারবার ফিরে আসে। নিজের ভাগটা চেয়ে দেখুন, বাগানের সব গোলাপ ঝরে পড়বে, কিন্তু ভাগটা ছেড়ে দেখুন, আপনার বাগান গোলাপে পূর্ণ হবে। যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনাকে ভালোবাসার থেকেও আপনার সম্মানের খেয়াল রাখে। ভিডিও নিজেকে বদলানোর সরল ও সহজ উপায় হলো সেই জায়গাগুলোতে চুপ থাকা, যেখানে শব্দ থেকেও বেশি প্রয়োজন মন। মনই পারে আপনার আত্মসম্মান ও শান্তি প্রতিষ্ঠা করতে। জগৎ প্রসিদ্ধ সন্ন্যাসী গৌতম বুদ্ধ চুপ থাকার দশটি জায়গার কথা বলেছেন। নমস্কার বন্ধু, আপনাকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসুন আমরা জেনে নেই কোন কোন জায়গায় চুপ থাকতে হবে। নেপাল রাজ্যের ছোট্ট এক গ্রামে বিক্রম নামে একটা ছেলে বাস করত। সে ছিল খুবই রাগী এবং একগুঁয়ে স্বভাবের। ছোট ছোট কথাতে তর্ক করা এবং সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া তার স্বভাবে পরিণত হয়েছিল। ধীরে ধীরে তার এই স্বভাবের জন্য লোক তাকে অপছন্দ করতে থাকে। বিক্রম তা বুঝতে পারে। সে বুঝতে পারে তার এই স্বভাবের জন্য সে কোনো কাজই সঠিকভাবে সুষ্ঠুভাবে করতে পারছে না, উপরন্তু তার মনকে বশে রাখতে পারছে না। কিন্তু সে বুঝতে পারছে না এই পরিস্থিতি থেকে কিভাবে বাইরে বেরিয়ে আসবে। একদিন সে শুনতে পায় পাশের এক মন্দিরে ধর্মীয় আলোচনা হচ্ছে। যে ধর্মীয় আলোচনা করছেন তার সম্পর্কে বিক্রম আগে থেকে জানত যে খুবই ধর্মপরায়ণ সন্ন্যাসী, তার খুব সুনাম আছে। তার করুণা, জ্ঞান, জীবনধারণের উপদেশের শিক্ষা অতুলনীয়। বিক্রম ভাবল, আমার সমস্যার সমাধান তিনিই একমাত্র করতে পারবেন।
সে খুব তাড়াতাড়ি ওই সভায় গিয়ে উপস্থিত হলো। সেখানে খুবই ভিড় ছিল। সেখানে খুব সুন্দরভাবে জীবনে উপদেশগুলো গভীরভাবে ব্যাখ্যা করছেন। ওই সময় বুদ্ধদেব সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, যদি তোমরা জীবনে সত্যিই পরিবর্তন ও সফলতা অর্জন করতে চাও, তাহলে এই দশ জায়গায় চুপ থাকতে শেখো। এই কথা শোনার পর বিক্রমের মনে আশার কিরণ জাগতে লাগল। সভা শেষ হওয়ার পর বিক্রম বুদ্ধদেবের কাছে গেল এবং তার চরণে প্রণাম করে বলল, ভগবান, আপনি বললেন জীবন বদলানোর জন্য দশ জায়গায় চুপ থাকতে হবে, কৃপা করে আমাকে বিস্তারিত বলুন, এগুলো আমার জীবনে কিভাবে ব্যবহার করব। বুদ্ধ হেসে উত্তর দিল, এটা জানার জন্য তোমাকে ধৈর্য, স্থিরতা ও আত্মোপলব্ধি করতে হবে। যদি তুমি এগুলোর জন্য প্রস্তুত থাকো তাহলে আমার সাথে চলো। বিক্রম রাজি হলো। এভাবেই তার যাত্রা শুরু হলো। প্রথম জায়গা, যেখানে কেউ যখন তোমার আলোচনা করে তখন চুপ থাকো। এই আলোচনা তোমার জীবনে শিক্ষা এনে দেবে। যদি তুমি রেগে গিয়ে উত্তর দাও তাহলে কিছুই শিখতে পারবে না। যদি তুমি চুপ থেকে শুনে ভাবো আলোচনা সঠিক ছিল না ভুল ছিল। বুদ্ধদেব তাকে একটা উদাহরণ দিল। একবার এক ব্যক্তি আমাকে বাজে শব্দ বলেছিল। আমি চুপ থেকে তার কথা শুনি। যখন সে চুপ হয়ে গেল তখন তাকে জিজ্ঞাসা করলাম, যদি তুমি কাউকে উপহার দাও আর সেই উপহার যদি সে গ্রহণ না করে তবে সেটা কার কাছে থাকবে? সে উত্তর দিল, আমার কাছে। তখন আমি বললাম, তোমার এই শব্দও তোমার কাছে থাকবে, কেননা এটা আমি গ্রহণই করিনি। বিক্রম এই কথাটি তার জীবনে প্রয়োগ করবে বলে স্থির করল। দ্বিতীয় জায়গা, যখন তোমার সাথে কেউ তর্ক করবে, যখন তোমার সাথে কেউ তর্ক করবে তখন চুপ থাকো। তর্ক করলে সত্যের নয়, অহংকারের জেদ হয়। যদি তুমি চুপ থাকো তাহলে পরিস্থিতিকে ভালোভাবে বুঝতে পারবে এবং সঠিক নির্ণয় নিতে পারবে। বুদ্ধদেব এবারও তাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। বুদ্ধদেব এক কৃষকের গল্প শোনালেন। দুইজন কৃষক ছোট এক টুকরো জমি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছে। দুজনেই বলছে জমি তার। আমি তাদের জিজ্ঞাসা করলাম, যখন তোমরা জন্মেছিলে তখন কি জমি নিয়ে এসেছিলে? বা তোমরা যখন মরে যাবে তখন কি সঙ্গে করে নিয়ে যাবে? তখন তারা চুপ হয়ে যায়। এই শিক্ষা বিক্রমকে শিখিয়েছে তর্ক করার পরিবর্তে চুপ থেকে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তৃতীয় জায়গা, যখন খুব রাগ হবে বুদ্ধদেব বিক্রমকে বলল, রাগ আগুনের মতো, যদি তুমি তাতে ঘি ঢালো তাহলে আরও বেড়ে যাবে। এই জন্য যখন কেউ রেগে থাকবে তখন তুমি চুপ থাকবে, তার রাগ একটা সময় শেষ হয়ে যাবে। এর জন্য বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনায়। এক রাজা রাগে তার মন্ত্রীকে ফাঁসির সাজা দেয়। মন্ত্রী কিছুই বলেনি। পরের দিন রাজার ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন এবং মন্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন। যদি মন্ত্রী তখন তর্ক করত তাহলে তার প্রাণ চলে যেত। বিক্রম এটাও তার জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নিল। চতুর্থ জায়গা, যখন তুমি দুঃখে থাকবে। একদিন বিক্রম কোনো একটা ঘটনায় খুব দুঃখ পেয়েছিল। বিক্রম বুদ্ধদেবকে বলল, ভগবান, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। বুদ্ধদেব বলল, যখন দুঃখে থাকবে তখন চুপ থাকবে। দুঃখ তোমার জীবন বদলানোর চাবিকাঠি হতে পারে। দুঃখ তোমাকে মজবুত বানাবে, এটা তোমাকে বুঝতে হবে। পঞ্চম জায়গা, যখন তোমাকে কেউ অপমান করে। যখন তোমাকে কেউ যদি বুঝে শুনে অপমান করে তখন তুমি চুপ থাকবে। এটাই তোমার সবথেকে বড় উত্তর হবে। তোমার শক্তি ও ধৈর্য বাড়বে। বুদ্ধদেব বিক্রমকে এক সাধুর গল্প বললেন। এক গ্রামে এক সাধুকে গ্রামের লোক বিভিন্ন কথা বলে খুবই অপমান করত, কিন্তু সাধু সবসময় শান্ত থাকত। ধীরে ধীরে গ্রামের লোক তাকে অপমান করা ছেড়ে দেয়। ষষ্ঠ জায়গা, যখন কারো উপকারের প্রয়োজন। বুদ্ধদেব বিক্রমকে বলল, সব জায়গায় কখনো উপকার করতে নেই। যতক্ষণ তোমার কাছ থেকে সে উপকার না চাইবে ততক্ষণ কারো উপকার করবে না। সপ্তম জায়গা, যখন তোমার জ্ঞান নিয়ে গর্ব হবে তখন চুপ থাকবে, কারণ জ্ঞান মানুষকে নর্ম ও ভদ্র আচরণ করতে শেখায়। যখন তুমি অন্যকে শুধু শুধু জ্ঞান দিতে যাবে তখন তোমাকে তারা পাগল মনে করবে। অষ্টম জায়গা, যখন কেউ সত্যটা শোনার জন্য প্রস্তুত না থাকে। বুদ্ধদেব বিক্রমকে বলল, সত্যের মূল্য থাকবে না যদি সে স্বীকার না করে, তখন তোমার সত্যটাও মিথ্যা প্রমাণিত হবে। বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনালো। এক রাজার দরবারে একজন সাধু এসেছিল এবং বলল, রাজামশাই, আপনার এই নির্ণয় ভুল হয়েছে। তখন রাজা সাধুকে দরবারের থেকে ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হলো।
সাধু যেতে যেতে বলল, এখনও সত্যের সময় আসেনি। যখন তোমার মন সত্য শোনার জন্য প্রস্তুত হবে তখন আমি আবার আসব। এক বছর পর রাজা তার ভুল বুঝতে পারল এবং সাধুকে ডেকে পাঠালো। এবার শুধু সাধুর কথাই শোনেননি, সাধুকে নিজের জীবন প্রদর্শক হিসেবেও স্বীকার করে নিলেন। নবম জায়গা, যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে। যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। বুদ্ধদেব বিক্রমকে বলল, জীবনে এমন কিছু সময় ও পরিস্থিতি আসে তা তুমি কখনো বদলাতে পারবে না। তুমি যদি চুপ না থাকো তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। চুপ থাকা তোমার কোনো দুর্বলতা নয়, এটা তোমাকে আরও ধৈর্যশীল করে তুলবে। বুদ্ধদেব বিক্রমকে এ নিয়ে একটা গল্প শোনালেন। একবার এক কৃষক আমার কাছে এসে বলল, আমার জমি খুব শুকনো, আমি কিভাবে চাষ করব? বুদ্ধদেব উত্তর দিল, বৃষ্টি তোমার হাতে নেই, চুপ থাকো এবং চাষ করার জন্য বিকল্প উপায় খোঁজো। কৃষক তাই করল ও সমস্যার সমাধান খুঁজে পেল। দশম জায়গা, যখন তোমার মন ভরে যাবে। যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যাবে তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাটা উত্তম হবে। কোনো এক শহরের রেল স্টেশনে একজন ভিখারি থাকত। রেল যাত্রীদের থেকে ভিক্ষা করে তার জীবন অতিবাহিত করত। একদিন যখন সে ভিক্ষা করছিল তখন স্যুটবুট পরা উঁচু লম্বা এক ভদ্রলোককে দেখে ভাবল, এর থেকে অনেক ভিক্ষা পাওয়া যাবে, দেখতে খুব ধনী মনে হয়। ভিখারি ওই ব্যক্তি থেকে ভিক্ষা চাইতে থাকে। ভিখারিকে দেখে ওই লম্বা ব্যক্তিটি বলল, তুমি শুধু টাকা চাইতেই থাকো, কিন্তু কোনোদিনও কাউকে কিছু দিয়েছ? ভিখারি বলল, সাহেব, আমি তো ভিখারি, আমি সব সময় লোকের কাছে চাইতেই থাকি, আমার কি ক্ষমতা আছে যে আমি কাউকে দিতে পারি? লম্বা ব্যক্তিটি বলল, যখন তুমি কাউকে দিতেই পারবে না তাহলে কারো কাছে চাওয়ারও তোমার কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই আমি তোমাকে তার বদলে কিছু দিতে পারি। একথা বলার পর লম্বা ব্যক্তিটি ট্রেন ধরে চলে গেল।
এদিকে ভিখারি লম্বা ব্যক্তিটির বলে যাওয়া কথা বারবার ভাবতে লাগলো। সে ভাবতে লাগলো, এর জন্যই মনে হয় আমি ভিক্ষা করে বেশি টাকা পাই না, কারণ আমি তার বদলে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিখারি, কাউকে কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই। কিন্তু আর কতদিন কাউকে কিছু না দিয়ে চাইতেই থাকব? এভাবে চিন্তা করার পর ভিখারি স্থির করল, ভিক্ষার বদলে আমার কিছু না কিছু অবশ্যই দিতে হবে। কিন্তু তার মনে একই প্রশ্ন জাগে, ভিক্ষার বদলে কি দিতে পারবে? একথা ভাবতে ভাবতে তিন চার দিন চলে যায়। তার ভিক্ষা করার দিকে মন থাকে না, কিন্তু সে ওই প্রশ্নের কোনো উত্তর পেল না। পঞ্চম দিন যখন সে ওই স্টেশনের কাছে বসেছিল, তখন তার দৃষ্টি কিছু ফুলের উপর পড়ে, যা স্টেশনের আশেপাশে ফোটে। সে ভাবল, ভিক্ষা করার পরিবর্তে যদি আমি লোকেদের কিছু ফুল দেই, তাহলে তারা তার পরিবর্তে আমাকে ভিক্ষা দেবে। তার এই সিদ্ধান্ত মনে ধরল এবং স্টেশনের পাশে থেকে কিছু ফুল তুলে নিল। ট্রেনে উঠে যখন যখন কেউ তাকে ভিক্ষা দেয়, তখন সে তাকে কিছু ফুল দেয়। যারা ভিক্ষা দেয় তারা ফুল পেয়ে খুবই খুশি হয়। এভাবে ভিখারি প্রতিদিন ফুল তোলে এবং ভিক্ষার বদলে ফুল দেয়। কিছুদিনের মধ্যেই সে উপলব্ধি করতে পারে যে আগের থেকেও অনেক বেশি লোক তাকে ভিক্ষা দিতে শুরু করে। প্রতিদিনই সে স্টেশনের পাশ থেকে ফুল এনে ভিক্ষা করে। যখন ভিক্ষা করতে করতে ফুল শেষ হয়ে যায়, তারপর আর কেউ তাকে ভিক্ষা দেয় না। প্রতিদিনই এভাবে চলতে থাকে। হঠাৎ একদিন ভিক্ষা করতে করতে দেখে ওই লম্বা ব্যক্তিটি ট্রেনে বসে আছে, যে তাকে বলেছিল ভিক্ষা দেওয়ার বদলে তাকে কিছু দিতে হবে। তার থেকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে ফুল দেওয়ার প্রেরণা পেয়েছিল। লম্বা ব্যক্তিটির কাছে গিয়ে ভিখারি বলল, আপনাকে দেওয়ার জন্য আজ আমার কাছে ফুল আছে। আজ আপনি আমাকে ভিক্ষা দিলে তার পরিবর্তে আপনাকে আমি ফুল দেব। লম্বা ব্যক্তিটি ভিখারিকে আজ বেশ কিছু টাকা দিল, আর ভিখারি তাকে কিছু ফুল দিল। লম্বা ব্যক্তিটি ফুলগুলো হাতে নিয়ে তাকে ধন্যবাদ দিয়ে বলল, বাহ, খুব সুন্দর, আজ তুমি একজন ব্যবসায়ী হয়ে গেলে। একথা বলে লম্বা ব্যক্তিটি ট্রেন থেকে নেমে গেল। আবারও লম্বা ব্যক্তিটির কথা ভিখারির মনে পড়ে গেল। বারবার লম্বা ব্যক্তিটির কথা মনে মনে ভাবতে লাগলো এবং মনে মনে হাসতে থাকলো।
তার চোখে মুখে খুশির চমক বইতে থাকলো। সে বুঝতে পারল তার জীবনের সফলতার চাবিকাঠি এখন তার কাছে। সে এটা দিয়ে তার জীবন বদলাতে পারবে। তারপর সে ট্রেন থেকে নিচে নেমে গেল। নিচে নেমে আকাশের দিকে দুহাত তুলে তাকিয়ে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। আমি ভিখারি থেকে কোটিপতি হতে পারি। লোক ভিখারির এই আচরণ দেখে বলতে থাকে, ভিখারি পাগল হয়ে গেছে। পরের দিন থেকে ওই স্টেশনে ভিখারিকে আর কেউ দেখতে পেল না। তার ছয় মাস পর এই স্টেশনে দুই ব্যক্তি স্যুটবুট পরে যাচ্ছে। দুজনেই একে অপরকে দেখল এবং হাত মেলালো এবং ভিখারি লম্বা ব্যক্তিটিকে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? লম্বা ব্যক্তিটি বলল, না তো, আপনাকে তো চিনতে পারলাম না। এছাড়া আপনাকে তো আগে কোনোদিন দেখিনি। ভিখারি বলল, না না, আজ প্রথমবার নয়, এই নিয়ে আপনার সাথে তিনবার দেখা হলো। লম্বা ব্যক্তিটি বলল, না, আমার কিছুই মনে নেই, আগে কবে কোন সময় দুইবার দেখা হয়েছে? ভিখারি হেসে বলল, এই স্টেশনেই প্রথমবার আপনার সাথে দেখা হয়েছে। তখন আপনি আমাকে ভিক্ষা দেননি, কারণ আমি আপনাকে তার পরিবর্তে কিছুই দিতে পারবো না। আর দ্বিতীয়বার আমি আপনাকে ভিক্ষার পরিবর্তে ফুল দিয়েছি। লম্বা ব্যক্তিটি হাসল এবং উত্তর দিল, ও, তুমিই সেই ভিখারি যাকে আমি ভিক্ষা দিইনি। দ্বিতীয়বার তোমার কাছ থেকে ফুল নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এখন তুমি কোথায় যাচ্ছ, আজকাল কি করছো? ভিখারি বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি। আজ আমি একজন সফল এবং বড় ফুল ব্যবসায়ী, আর এই ব্যবসার কাজের জন্য অন্য শহরে যাচ্ছি। তারপর বলল, আপনি প্রথমবার আমাকে প্রকৃতির নিয়মটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে কিছু পেতে হলে কিছু ফেরত দিতে হয়। স্যার, আমরা তখনই কিছু পাই যখন কিছু দেই। লেনদেনের এই নিয়ম বাস্তবে কাজ করে, এটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। কিন্তু আমি ভিখারির জীবনযাপন করেছি, এর বেশি কিছু কোনোদিন ভাবতেই পারিনি। আর যখন আপনার সাথে দ্বিতীয়বার দেখা হলো আর যখন আপনার সাথে দ্বিতীয়বার দেখা হলো তখন শিখিয়েছেন আমি একজন ব্যবসায়ী। আজ বাস্তবে আমি একজন ভিখারি নই, বড় এবং সফল ব্যবসায়ী। আমি বুঝতে পেরেছি লোক কেন আমাকে বেশি ভিক্ষা দেয়। তারা আমাকে ভিক্ষা দেয়নি, তারা দিয়েছে ফুলের মূল্য।
আমি বুঝতে পেরেছি লোক কেন আমাকে বেশি ভিক্ষা দেয়। তারা আমাকে ভিক্ষা দেয়নি, তারা দিয়েছে ফুলের মূল্য। সব লোক ফুলেই কিনেছে, কারণ এত সস্তার ফুল তারা আর কোথাও পেত না। আমি লোকের দৃষ্টিতে একজন ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমি ভাবতাম আমি একজন ভিখারি। আপনি আমাকে ছোট ব্যবসায়ী বলার পর আমি সত্যিই একজন ছোট ব্যবসায়ী। তারপর ট্রেনে ফুল বিক্রি করে টাকা জমিয়ে অনেক ফুল কিনেছি এবং ফুলের বড় ব্যবসায়ী হয়ে গিয়েছি। এখানের লোক ফুল ভীষণ ভালোবাসে, তারাই আজ আমাকে ফুলের বড় ব্যবসায়ী বানিয়েছে। দুজনেই খুব খুশি হলো এবং স্টেশন চলে আসায় তারা নেমে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, নাম্বার এক, ব্যবসা করতে হলে দেওয়া নেওয়া নিয়মটি আপনাকে মানতেই হবে। নাম্বার দুই, চিন্তা ভাবনা বদলালে জীবন বদলাবেই। বড় কিছু পেতে হলে আগের জায়গা থেকে ফিরে আসতে হবে। নাম্বার তিন, গল্পটি সারমর্ম যে সফলতা চিন্তাভাবনার উপর নির্ভর করে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।